আর আমরা যে রাস্তায়, তো দাদা ভাই ডাক দিল যে বক্স এসে আসো ভিডিও করবা, তার জন্য দৌড়িয়ে আসলাম। আমি ঘরে গিয়েছিলাম লাইভ করবো বলে, তা হলো না। তো দেখো পেছনে ক্যামেরা দেখালাম, ভালো ব্লগ যাবে একটা, কদিন ভালো ভালো ব্লগ আছে, তোমরা মিস করবে না কিন্তু দেখতে।
তাহলে তাহলে বাবার নিয়ে যা, যারা একদিন নিয়ে যা।
সেই সেই নাচ হবে গাইস, তোমরা কে কে নাচ করবে চলে এসো মাখালতলায়। এইবারে কি লাস্ট করবে না এত বক্স আনছে?
না, এগুলো নিয়ে যাবে, নিয়ে যাবে।
হুম হুম এইবারে কটা দেবে?
এখানে চারটে দেবো, দুটো নিয়ে।
ও এখানে দুটো আছে।
একটা বিয়ে বাড়ি ছিল, ওখান থেকে এখানে আসে।
আচ্ছা আচ্ছা,
বাসগুলো ঢোকাই যেতে হবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
বাসগুলো নিয়ে যাচ্ছে হবে ভিতরে। হ্যাঁ,
বুঝতে পেরেছি, ফোন করেছিল দাদা, ফোন
দুদিনে হাওয়া হয়ে যাবে।
হাওয়া হয়ে যাবে।
হুম কার মনে কি আছে কেউ জানে বলো?
সেটাই তো, আমরা যেখানে ফেলে আসি সেই কাজের দিন কাজ হয়,
হুম
আজ আমার কিছু যারা কাজ করে তারাই এইসব বলে। এখন বলছিল নিয়ে যাবে।
এইসবগুলো রেখে এসেছে পার্মানেন্ট জায়গা।
দেখতে থাকো। দিদা কিছু বলবা?
বলবো।
বলো, দাঁড়াও ও ছাওয়াই চলো। হ্যাঁ ওটা সেই ছবি, বলো।
বলবো। ও বন্ধু রে, বন্ধু তুমি আমার শেষ, আমি তোমায় ভালোবাসি জানে সারা দেশ বন্ধু রে, ও বন্ধু রে,
কে আলো আসছে? দাঁড়াও গাইস, আলো পড়ছে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ দাঁড়াও দেখি, দাঁড়াও ঘোরো।
ও
এবার ড্যান্স দেখো দিদার ড্যান্স।
ও বন্ধু রে, বন্ধু তুমি আমার শেষ, আমি তোমায় ভালোবাসি জানে সারা দেশ বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু,
না তুমি দূরে থাকো, তোমার দূরের থেকে দেখা যাবে। হুম
আয় আয় না, আয় বন্ধু নাচছে।
তো গাইস দেখলে দিদার নাচ কেমন, সেই সেই নাচ কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সেই একটা ড্যান্স দিল দিদা, এই সেই ড্যান্স। আর কিছু বলবা?
না বাজারে ডান্স করা যায়।
হুম ওই তো মুখেই তো গান করছে, আবার কি চাই? না বাবা ড্যান্স দিয়ে দাও, আবার একটা গান করো।
আবার আবার কোনটা করবো তাই বলে যাচ্ছি।
হুম
আর কোনটা করবো কও? কয়ে দাও দিয়ে।
দেখো সব কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট কষ্ট। ও ও দৌড়চ্ছে গাইস, দেখছো কেমন দৌড়চ্ছে? সামনে পুজো চলে আসছে তো, ওর জন্য এত কাজ বাজ। ওটা নাও,
আরে মনে কিছু জানি
দিদা মনে পড়ছে না দিদার গান। দিদা এত গান পড়ে, এখন ক্যামেরা ধরেছি বলে দিদা এখন গান ভুলে গেছে সব।
না, সহি অপারেশন করি আমার আর
দিদার চোখে অপারেশন করা হয়েছে বলে ওর জন্য এখন চোখে সেরকম মানে দেখতে পায় না, তারপরে নাচ গান সব ভুলে গেছে। বাহ বাহ, আস্তে আস্তে করে নিয়ে চলো। তো গাইস দেখছো কষ্ট হয়ে গেছে প্রচন্ড, এত বড় এটা কি ডিজে নাকি বক্স?
যে বিয়ে
এই যে বক্স এখন নিয়ে যাবে ঘরে, প্রচন্ড ভার তুলতে পারছে না, উঠছে না।
তুলতে পারছো না তুমি,
আর দেখে শুনে নিয়ে যাও,
ছেড়ে দিও না। এই ঘরে রাখবে?
হ্যাঁ না, এই যে এবারে রাখা
লিফট আসছে
মারছে বিশাল। আবার আছে না,
দেখো তুলতে পারছে না, স্লিপ করছে নাকি। এই যে পিয়া রানী চলে এসছে ওর ভাইকে দিয়ে, আমার বরকে, ছোট বরকে দিয়ে চলে এসছে।
এইখানে স্লিপ করছে।
ঢুকবে ওইদিকে, ওইদিকে তো ইয়ে রাখছে মনে হয়।
বা গুতো লাগে না জানো।
আসতে যাও আসতে। রাম মামা ছিল না, মামা আর একজন না নিয়ে।
কোন বাজার নেবে? বাজার না কিছু আছে যাবে নাকি?
এইভাবে না, এই সাইডে
গাইস ফাইনালি তোলা হলো বক্সটা, আনতে পারছে না, প্রচন্ড ভার। এখানে কি দুটো এটা?
হ্যাঁ হ্যাঁ।
ও তো গাইস এই যে বক্স এখনো একটা আছে মনে হয়, চারটে। তখন বলছিলাম ছটা, আর দুটো বিয়ে বাড়িতে। গাইস আবার একটা তুলছে।
হয়ে গেছে সব। ও হাট ব্যথা করছে, হাট ব্যথা করছে। হুম
কি ব্যথা হচ্ছে?
হুম তাক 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 করছে।
লাইট পেলাম নেই আজকে। কেন?
আগে দিদা সেই না তারা দিদা
আমি দেখবো কিরা গান চালাইছে, কি দাদা?
আমি
দাদা ফোনে গান চালাই।
জেনারেটর জেনারেটর নাম্বার জেনারেটর দেখে শুনে টানো। তুম সা কোই প্যারা কোই মাসুম नहीं है।
নেট চালা রাখছি, চলে যাবে, নেট চলে
না না আমি
বলবা। হ্যাঁ
শেষ হয়ে যাবে।
তো শেষ, আমি তো চালাচ্ছি না। না
তুই যদি আরেকটু তুই যদি আরেকটু আগায় যেতিস না, তাহলে আমিও রাখতে
এই আমরা রাস্তার এই পারে এসে দাঁড়িয়েছি আর ওরা ওই পারে, মানে ভিডিওটা করা যাচ্ছে না।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চালিয়ে ধরে রাখ, টাকা কোনো ধরে চ্যালেঞ্জ আগে ধরে রাখতে বলবো না তোমার
করে
এই মালটা নামবে।
কি করে না বাবা নিচে
ঠিক আছে, আস্তে আস্তে ফেলবা, তোমার আস্তে আস্তে রাখো, তোমার যেন পায়ে না লাগে, এই হাতে না লাগে, হাতে না লাগে।
দে না দেখে শুনে। না না
ঠিক আছে, সরে যাও, তুমি সরে যাও।
তো গাইস দেখো কত কষ্ট জেনারেটরটাকে নামালো। হুম তাই যা।
হ্যাঁ, ভিতরে একটু টেনে যাও।
দাদা
তুম
আর ধরে রাখবে, নাহলে দৌড়াবো বলো।
গাড়ি কিন্তু দৌড়াবে আসতে। এই আমারও
নিয়ে তাহলে উঠোনে রেখে দাও, পরে আর টেনে আনতে হবে।
but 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 but
ওই উঠোনে নিয়ে গেলে হবে না, ভালো হবে। পরের দিনকে টেনে নিয়ে আসলে হবে।
বাবা চাকা বসে যাচ্ছে একদম। হেই আমারও হেই। হ্যাঁ তুই তো যাবি।
এই তো গাইস ভালো।
তো গাইস দেখো কত কষ্ট হচ্ছে বাবা, মাথা টাথা সব গেল।
এই থাকবে, থাক। আর সরাই দেবা
ওই ওই পাশটা নিয়ে ওই কোনায় রাখি না, ওই কোনার দিকে ঢুকো।
না, পরে আবার এই সামনের দিকে নিয়ে আসতে হবে না।
না তাই ওই দিকে একটা।
চলে যাবো না পুরো।
বাবা নি বাহ, কথা বল।
এই দেখো, এটা আবার পড়ে যাচ্ছে, ওই দেখো
ও কষ্ট হয়ে গেছে।
হাড়ে ধাক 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 করছে, প্রচুর ভারী আর প্রচুর কষ্ট। দেখো আমার ঘাম বেরিয়ে গেছে, দুবার তিনবার মুছেছি ঘাম, দেখো এখনো ঘাম বেরিয়ে আছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল আইকন অবশ্যই প্রেস করবে, বেল আইকন।
এটা কোন জায়গায় রাখবে এটা? ওই
আর কি আছে? বাস ফেলেছে গাইস, সবকিছু তো দেখালাম, বাট এটা কেন বাকি রাখবো। আর যে পিয়া তো ছিল না, আসলো একটু আগে, পিয়া রানী ফরফরানি। লা
বৌদি দুটো বিয়ে হচ্ছে বৌদি।
লা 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 লা।
ও বৌদি
তো গাইস দেখো, এই যে আমার অলোক দেওর, এই যে আর এই যে মামি ওপরে আছে আর আমি নিচে। এরা হলো ওপর তলার লোক। আর কি করছো? এ দেখো রড নিয়ে যাচ্ছে, আর অলোক মনে হয় এখন ভাত খাবে, ওর মাকে ডাকছে। তো চলো আমাদের রাস্তা ধারে বাস ফেলেছে, বাস দেখাবো। আর সবকিছু তো দেখালাম, বাসটা কেন বাদ দেবো? তো চলো আবি আয়। এ আমার এত বড় হাত হয়ে গেছে রে, কিরম ধরেছে হাতটা দেখ।
অনেক বড় হয়ে গেছে।
হুম, কি ফোনকে ধরা শিখে গেলাম নাকি?
হ্যাঁ শিখে গেছে।
তো গাইজ দেখো আমাদের রাস্তা কত সুন্দর। তোমরা এখানে ভিডিও করবো তা চলে আসো। আর এই যে বাস দেখো, কার কার বাস লাগবে কমেন্ট করে জানিও। হ্যালো হ্যালো গাইস, দেখো কত সুন্দর রাস্তাটা। এখনো অত গাড়ি চলে, আরে ঢং, মরে যাই মরে যাই,
কত ধোঁয়া বিয়ে কি কত ধোঁয়া।
দাঁত ফোকলা বল কি ঢং।